নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। কর্কট রাশির ডিসেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। কর্কট রাশির এই যে শেষ মাস, এই মাসটা কিন্তু কিছু দিক থেকে অনেক কিছু সূচনা কিন্তু করে দিয়ে যাবে। কারণ দীর্ঘ 2.5 বছর আপনাদের যে শনির ঢাইয়া চলছে, এখানে দাঁড়িয়ে 15ই নভেম্বর শনি মার্গী অবস্থায় চলে এসেছে এবং গত প্রায় 2 বছর ধরে শনি আপনাদের যা যা নিয়েছে, যে যে প্রবলেম আপনাদের দিয়েছে, সেই প্রবলেম কিন্তু এবার আপনাদের মুক্ত করে দিয়ে যাবে। অর্থাৎ যে যে সমস্যা ফেস করছে, শনির ঢাইয়া কেটে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু সেই সমস্যাগুলোও কেটে যাবে। এবং এই মুহূর্তে শনি অতিচার গতিতে কিন্তু মীন রাশির দিকে চলে যাবে, অর্থাৎ আপনাদের শনির ঢাইয়া শেষ হবে 28শে মার্চ 2025। এই যে এখন মার্গী হলো শনি, এই মুহূর্তে কিন্তু আর আপনাদের কোনো রকম সমস্যা শনি দেবে না। ফলে আপনাদের বাধা বিঘ্ন যেগুলো ফেস করতে হয়েছে এত দিন ধরে, প্রায় গত 2 বছর ধরে, তাই সেইগুলো কিন্তু শনি আবার যাওয়ার আগে ফেরত দিয়ে যাবে। অর্থাৎ যে সমস্যাগুলো থেকে আপনারা যে সমস্যাগুলো আপনারা ফেস করেছেন সেখান থেকে কিন্তু আপনারা সম্পূর্ণরূপে মুক্ত হয়ে যাবেন। আর শনি কিন্তু এখন আপনাদের প্রচুর দিয়ে যাবে, কারণ শনি যখন কোনো রাশি ছেড়ে বেরিয়ে যায় তখন কিন্তু পেছনের রাশিগুলোকে কিছু কিছু দিয়ে যায়। অর্থাৎ শনি প্রথমে ঢুকে কিন্তু সমস্যা তৈরি করে, কিন্তু যখন বেরিয়ে যায় তখন যা যা সমস্যা শনি তৈরি করেছিল সেখান থেকে কিন্তু অবশ্যই মুক্ত করে চলে যায়। ফলে কর্কট রাশির ক্ষেত্রেও একটা সুবর্ণ যুগের সূচনা হয়ে যাচ্ছে শনি ঢাইয়া কেটে যাওয়ার পরে। কারণ দীর্ঘ 2 বছর ধরে, এখন 2.5 বছরের মধ্যে 2 বছর পর্যন্ত নানা রকম সমস্যা, একদিকে টাকা পয়সা নিয়ে সমস্যা, পারিবারিক অশান্তি, ঝুট ঝামেলা, কর্মে উন্নতি না হওয়া, অনেক রকম সমস্যা, সন্তানের দিক থেকে সমস্যা, ব্যক্তিগত দিক থেকে সমস্যা, প্রেমের দিক থেকে সমস্যা, কম বেশি কিন্তু শনির দৃষ্টি এবং শনির অবস্থানের জন্য আপনাদের দেখতে হয়েছে। যার তুলনামূলক জন্মছকে শনি ভালো, সে তো অনেকটাই বেটার ফল পেয়েছে, অনেক সমস্যা ফেস করেছে। এখন কিন্তু এই যে অতিচার গতিতে শনি বেরিয়ে যাবে, অনেকটাই কিন্তু আপনাদের পরিস্থিতি থেকে মুক্ত করে দিয়ে যাবে। টোটালটাই আলোচনা করব ডিসেম্বর মাসটা কেমন যাবে, এই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখুন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইব করছেন অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, কারণ আমি যে প্রোগ্রামটা দিই অনেকেই আমাকে বলে দাদা প্রোগ্রাম পাচ্ছি না, কারণ তারা সাবস্ক্রাইব তো করছে কিন্তু বেল নোটিফিকেশানটা প্রেস করছে না। ফলে আমি প্রোগ্রাম দিচ্ছি কিন্তু তাদের কাছে সেই নোটিফিকেশান পৌঁছাচ্ছে না। তাই অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যে প্রোগ্রামটা দেবো সেটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে।
আর যারা যারা কনসালটেশন নিতে চাচ্ছেন অনলাইনে, তারা অবশ্যই ডেসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে আপনারা অনলাইনে প্রেডিকশান নিতে পারেন। চলে আসি আলোচনা। দেখুন, একটু গোচর ফলটা বলবো দু এক কথায়, তারপর মেন আলোচনায় চলে আসবো। গোচর ফলটা অবশ্যই শুনবেন, স্কিপ করে যাবেন না, কারণ গোচর ফলের ওপর কিন্তু আমি ফলাদেশ দিয়ে থাকি। কারো ব্যক্তিগত ছক নিয়ে আলোচনা করছি না যে প্রত্যেকের সমানভাবে মিলে যাবে, কিন্তু গোচর ফল এই মুহূর্তে কি দিতে পারে, কি দিতে চলেছে, তাই নিয়েই কিন্তু আলোচনা করব। আপনাদের রাশিতে মঙ্গলকে নিচস্থ অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে। মঙ্গল সারা মাসই আপনাদের রাশিতে থাকবে এবং 7 তারিখে মঙ্গল কিন্তু বক্রি হয়ে যাবে। দ্বিতীয়ভাবে কোনো গ্রহ থাকছে না, তৃতীয়ভাবে কেতু বসে আছে, চতুর্থভাবে মাসের শুরুতে কোনো গ্রহ থাকছে না, পঞ্চমভাবে আপনারা চন্দ্রকে দেখতে পারবেন, বুধকে দেখতে পারবেন এবং রবিকে কিন্তু দেখতে পারবেন। 16 তারিখ পর্যন্ত রবি আপনাদের পঞ্চমভাবে বুধাদিত্য যোগ করে বসে থাকবে, তারপর আপনাদের ষষ্ঠভাবে ধনুরাশিতে গোচর করবে। মাসের শুরুতেই ধনুরাশিতে আমরা শুক্রকে দেখতে পারবো আপনাদের ষষ্ঠভাবে এবং 2 তারিখে শুক্র কিন্তু আপনাদের সপ্তমভাবে গোচর করবে এবং 28 তারিখ পর্যন্ত সপ্তমভাবে থাকবে, তারপর আপনাদের অষ্টমভাবে চলে যাবে এবং যেখানে শনি বসে আছে সেখানে গোচর করবে। নবমভাবে রাহু অবস্থান করছে, নবমভাবে সারা মাসই রাহু থাকছে এবং একাদশভাবে আপনাদের বৃহস্পতির অবস্থান। এই হচ্ছে মোটামুটি গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব। প্রথমে বলবো এই মাসটা আপনাদের ব্যক্তিগত দিক থেকে কেমন ফল পেতে চলেছেন। আপনাদের রাশিতে যখন মঙ্গল অবস্থান করছে তখন মঙ্গল হচ্ছে উদ্যম, মঙ্গল হচ্ছে একটা পজিটিভ এনার্জি, ফলে আপনাদের মধ্যে একটা পজিটিভ এনার্জি দেখতে পাওয়া যাবে। কিন্তু মঙ্গল যেহেতু এখানে নিচস্থ অবস্থায় আছে, কোথাও একটু মাথা গরম হয়ে যাওয়া, কোথাও একটু হটকারিতা করে ফেলা, এই জায়গাগুলো আপনাদের কিন্তু একটু সমস্যায় ফেলতে পারে। তাই কনফিডেন্স লেভেল ভালো, কিন্তু কোথাও একটু হটকারিতা করে ফেলা আপনাদের সেই কনফিডেন্সকে ভুল পথে চালনা করতে পারে। সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখতে হবে, মাথা ঠান্ডা রেখে আপনাদের পদক্ষেপ নিতে হবে। মানুষের কাছে আপনারা যথেষ্ট গ্রহণীয় আপনারা হয়ে উঠতে পারবেন। আপনাদের মধ্যে হঠাৎ কোনো নতুন পরিকল্পনা আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে, নতুন নতুন চিন্তা ভাবনার উন্মেষ আপনাদের হতে দেখা যাবে। কিন্তু কনফিডেন্স লেভেলকে ধরে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই মানুষের কাছে এবং ব্যক্তিগত দিক থেকে আপনারা অনেকটা ভালো ফল পাবেন। কেন মঙ্গল কিন্তু আপনাদের রাশিতে নিচস্থ হচ্ছে এবং বক্রি হচ্ছে, পাশাপাশি রাহুর দৃষ্টিটাও পড়ে আছে। কুইক ডিসিশান কিন্তু আপনারা নিতে পারবেন, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন এবং একটু বোল্ড সিদ্ধান্ত নেওয়ার জন্য হয়তো দেখা যাচ্ছে যে সেটা আপনার প্রয়োজন নেই, যে সে কারো ব্যক্তিগত ব্যাপারে ইন্টারফারেন্স করে ফেললেন, সেখানে দাঁড়িয়ে দেখা গেল যে সেটা আপনার পক্ষে খুব একটা সমীচীন হলো না। তাই অযথা কারো ব্যাপারে বেশি ইন্টারফারেন্স করবেন না, তাহলে আরও বেটার ফল দেখতে পারবেন। কারণ যেচে পড়ে কারো উপকার করতে এই মুহূর্তে আপনারা যাবেন না। কীভাবে শনির দৃষ্টি মার্গী অবস্থায় পড়ছে, ফলে দীর্ঘদিন যে আপনাদের টাকা পয়সা নিয়ে একটা ক্রাইসিস অনেক ক্ষেত্রে, যাদের বিশেষ করে শনির ডিস্টার্ব, জন্মছকে শনি ম্যালেফিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রকম টাকা পয়সা নিয়ে একটা সমস্যা ফেস করতে হয়েছিল। সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই সেই টাকা পয়সা নষ্ট হয়ে যাওয়া বা কোনো জায়গায় টাকা ধার দিয়েছিলেন সেই টাকা আপনি পাচ্ছিলেন না, সেই টাকা আবার পুনরুদ্ধার হওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু আপনারা ফিনান্সিয়াল লাভ দেখতে পারবেন। পাশাপাশি আপনাদের কোনো পুরনো সম্পত্তি থেকে, পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ হওয়ার জায়গা, বাড়ি গাড়ি থেকে কিছু লাভ হওয়ার জায়গা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। সেদিক থেকে ভালো। সেই কারণে ধরেন এমন কোনো টাকা কাউকে দিয়েছেন যেটা পাওয়ার আশাই ছিল না, সেখান থেকেও কিন্তু কিছু টাকা পয়সা পেয়ে যাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে। কিছু অপ্রয়োজনীয় খরচা আপনাদের বেড়ে গেছিলো, ফলে সেই জায়গা থেকেও কিন্তু কিছু হলেও আপনারা খরচটাকে কন্ট্রোল করতে পারবেন এবং অপ্রয়োজনীয় যে খরচাগুলো হচ্ছিল সেগুলো কিন্তু অনেকটা কমে আসবে। ফলে ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো যাবে। আরও ডেভেলপমেন্ট পাবেন যত দিন যাবে ফিনান্সিয়াল দিক থেকে তত ডেভেলপমেন্ট। যে টাকা পয়সাগুলো শনি এতদিন নানাভাবে নষ্ট করেছে, নানাভাবে টাকা জমাতে পারছিলেন না, সেই টাকাগুলো কিন্তু আবার দেখবেন এবার আপনারা সেভিংস করতে পারবেন এবং শুভ ফল পাবেন। পারিবারিক দিক থেকে কোনো অশান্তিপূর্ণ পরিবেশ, অযথা ঝুট ঝামেলা বেঁধে যাওয়া, বা কোনো কারণ নেই সবার সঙ্গে সবার একটা ডিটাচমেন্ট, এই জায়গাটার মধ্যেও কিন্তু অনেকটা পজিটিভনেস আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। শনির দৃষ্টি মার্গী হওয়ার ফলে অবশ্যই কিন্তু এই জায়গাগুলো থেকে আপনারা অনেকটাই পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। আপনাদের এডুকেশনের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো। যারা স্টুডেন্ট আছে তাদের বলছি, এডুকেশনের দিক থেকে শুভ ফল পাচ্ছেন, মায়ের দিক থেকে শুভ ফল পাচ্ছেন। যারা পড়াশোনা করছে প্রাইমারি এডুকেশন বলুন, হায়ার এডুকেশন বলুন, সেখানে কিন্তু বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। এবং মায়ের ব্যক্তিগত দিক থেকে মায়ের সঙ্গে সম্পর্কের মধ্যে যথেষ্ট পজিটিভনেস থাকবে, কিন্তু মায়ের শরীর কিন্তু খুব একটা ভালো দেখতে পাচ্ছি না। ফলে মায়ের শরীর যাদের ক্ষেত্রে মায়ের শরীর খারাপ আছে, বা দেখুন তৃতীয়ভাবে আপনাদের কেতু বসে আছে, রাহু দৃষ্টি তৃতীয়ভাবে পড়ে আছে, বিশেষ করে যদি দেখা যায় যে আপনাদের বুধের দশা বা যদি দেখা যায় আপনাদের কেতুর দশা বা রাহুর দশা চলছে, তাহলে মায়ের শরীর নিয়ে সমস্যা হওয়ার জায়গা কিন্তু থাকছে, নচেত ভয়ের কোনো কারণ নেই। এবং বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ অবশ্যই আপনাদের এগোতে পারে। যদি বাড়ি গাড়ি সংক্রান্ত কাজ আপনাদের করতে হয় তাহলে অবশ্যই 15 তারিখে আগে করুন, সেই সময়টা আপনাদের জন্য অনেকটা শুভ ফল দেবে। ভাইটাল কাজকর্ম যদি আপনারা করতে চান 16 তারিখের ভেতরে করার চেষ্টা করুন, 15-16-র মধ্যে ভাইটাল কাজকর্মগুলো মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ রবি পঞ্চমে বসে থাকছে। আমার মনে হয় বুধাদিত্য যোগ করে একাদশে দৃষ্টি দিচ্ছে। এই সময়টা আপনাদের ফিনান্সিয়াল দিক থেকে কোনো ডিসিশন নেওয়া, পারিবারিক দিক থেকে কোনো ডিসিশান নেওয়া বা ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত কোনো ডিসিশান নেওয়া, এই জায়গাগুলো আপনাদের কিন্তু ভালো ফল দিয়ে যাবে। ফলে সেই দিক থেকে আপনারা যদি বড় কোনো সিদ্ধান্ত নিতে হয় 16 তারিখের ভেতরে নিন, তাহলে আরও বেটার ফল আপনারা পেয়ে যাবেন।
মাঝে মাঝে কোথাও একটু সিদ্ধান্ত নিতে আপনাদের একটু সমস্যা হতে পারে, যে একটা হয়তো এমন পরিস্থিতি হলো কোনো সিদ্ধান্ত নিতে হবে, এসপা এটা নাই ওটা, তখন দেখবেন কোথাও একটু কনফিউশন আপনাদের মধ্যে কাজ করবে। সেই জায়গাটা একটু দৃঢ়ভাবে মানসিকভাবে ঠান্ডা থেকে সিদ্ধান্ত নেবেন, অবশ্যই সেই সিদ্ধান্ত আপনাদের পজিটিভ হবে। সেই জায়গাটা কিন্তু একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে, সেই জায়গাটা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে হটকারিতা করবেন না, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেবেন, শুভ ফল পাবেন। প্রেমের দিক থেকে ভালো, দুজনের মধ্যে মিল থাকবে, দুজনের মধ্যে যথেষ্ট বন্ডিং থাকবে, কিন্তু কোথাও মানে দুজনের মধ্যে একটু রাগ হয়ে যেতে পারে প্রেমের ক্ষেত্রে, মানে আপনার পার্টনার হোক আপনার হোক, দুজনের যেহেতু আপনার রাশিতে মঙ্গল অবস্থান করছে এবং আপনার পঞ্চমভাবে বুধাদিত্য যোগ হয়ে বসে আছে, দুজনের মধ্যে কোথাও একটু ইগোর প্রবলেম হতে পারে, সেই জায়গাটাকে আপনাদের কন্ট্রোল করতে হবে। কিন্তু প্রেমের মধ্যে যে ভুল বোঝাবুঝি থাকবে, চরম জায়গায় চলে যাবে, এরকম কোনো ব্যাপার কিন্তু থাকছে না, সেই দিক থেকে ভালো ফল আপনারা পাবেন। সন্তানের দিক থেকেও ভালো, সন্তান প্রাপ্তির জন্য মাসটা ভালো। অনেক দিন চেষ্টা করছেন সন্তান আসছে না, এই সময় কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির পথ আরও বেশি প্রশস্ত হচ্ছে, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, সেখানে দাঁড়িয়ে সন্তানের দিক থেকে শুভ ফল পাবেন। প্রথম সন্তানের এডুকেশনের দিক থেকে যে বাধাবিঘ্নগুলো চলছিল সেগুলো অনেকটাই কমবে, সেদিক থেকে ভালো ফল পাবেন। তাহলে কিন্তু আপনাদের অনেকটাই পজিটিভ ফল পাবেন। বিশেষ করে 15 তারিখের মধ্যে কোনো এক্সাম থাকলে সেখানে কিন্তু অবশ্যই ভালো ফল করার জায়গা দেখতে পাওয়া যাবে। এবং আপনাদের সন্তানের যদি কোনো কর্ম নিয়ে কোনো সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু অনেকটাই রিকভারি হবে। নতুন কর্মের পথ কিন্তু প্রশস্ত হচ্ছে আপনার সন্তানের দিক থেকে, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাচ্ছে। অনেক দিন ধরে খাটছে, অনেক দিন ধরে চেষ্টা করছে, কিন্তু হয়তো চাকরি হচ্ছে না, এই মুহূর্তে কিন্তু একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। আপনার পঞ্চমের দশমে কিন্তু শনি মার্গের দৃষ্টিটা পড়বে, সেখানে দাঁড়িয়ে কিন্তু অবশ্যই সন্তানের কর্মপ্রাপ্তিতে শুভ ফল দেবে। পাশাপাশি যারা ব্যক্তিগত পেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে ভালো, কোনো নতুন আইডিয়া আপনাদের আসতে পারে, সেই জায়গাটা কিন্তু ভালো। হয়তো যেতে যেতেই আপনার কোনো আইডিয়া আসলো, সেটাকে বাস্তবায়ন করা, সেটাকে নিয়ে চিন্তা করা, এই জায়গাটা আপনাদের করার জন্য যথেষ্ট ভালো সময়। ফলে কোনো একটা কাজ করছেন বা একটা কোনো পরিকল্পনা আপনারা করছেন যে এই পরিকল্পনাটা বাস্তবায়িত করতে চাই, সেটা নিয়ে চিন্তা করুন, অ্যানালিসিস করুন এবং সেটা কিভাবে এগোনো যায় সেটা কিন্তু এই মুহূর্তে আপনাদের অনেকটা প্রশস্ত হবে, রাস্তা ক্লিয়ার হবে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। শারীরিক দিক থেকে আপনাদের মাসটা কিন্তু একটু সুগারের প্রবলেম যাদের আছে তাদের খেয়াল রাখতে হবে। চোখের একটু প্রবলেম কিন্তু হতে পারে, বিশেষ করে 16 তারিখের পরে চোখের ডান চোখের কোনো প্রবলেম কিন্তু আপনাদের হতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখবেন। যাদের স্কিনের কোনো প্রবলেম আছে তাদের দিক থেকে একটু খেয়াল রাখবেন। অবশ্যই যাদের কোনো অপারেশন আছে তারা কিন্তু এই মাসে অপারেশন করে নিতে পারেন। বিশেষ করে যদি 15 তারিখে আগে বা 16 তারিখে আগে অপারেশনটা করে নেন তাহলে অবশ্যই বেটার ফল আপনারা পাবেন। ইন্টারভিউ থাকলে শুভ ফল পাচ্ছেন। যদি কোনো সরকারি ডিপার্টমেন্টে কোনো পরীক্ষা থাকে সেটা কিন্তু আপনারা 16 তারিখে পরে বেটার দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কাজের মধ্যে একটা ফোর্স আপনারা কিন্তু পাবেন, সেই জায়গাটা ভালো। কর্মে আপনার যারা কলিগ আছে, যারা আপনার সঙ্গে কাজ করে তাদের সাপোর্ট কিন্তু আপনারা পাবেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে ভালো। কর্ম সূত্রে যে আপনাদের যে প্রত্যেক দিনের যে এফোর্ট সেটা কিন্তু এই মাসে আপনারা ভালো দিতে পারবেন। রোজকার রুটিন যেগুলো হয় সেটাই কিন্তু মোটামুটিভাবে এই মাসে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না, সেদিক থেকে আপনারা ভালো ফল পাচ্ছেন। বিবাহিত জীবন ব্যবসার দিক থেকেও আপনাদের মাসটা ভালো যাবে, কারণ এক কথায় বলে দিই যে যেহেতু শনি মার্গী হয়ে গেছে সেখানে কিন্তু সপ্তম ভাবের ফলটা অনেকটা পজিটিভ দেবে এবং শুক্র সেখানে বসে আছে, দুজনের মধ্যে আপনার মাঝে মাঝে একটু মাথা গরম হতে পারে, কিন্তু পার্টনারের কিন্তু সাপোর্ট সম্পূর্ণরূপে পাবেন। পার্টনারের আপনার প্রতি একটা আকর্ষণ সবসময় কাজ করবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেদিক থেকে বিবাহিত জীবন অনেকটাই পজিটিভ আমি এই মাসে দেখতে পাচ্ছি। সেদিক থেকে কিন্তু বিবাহিত জীবনের জন্য একটা পজিটিভ টাইম এই মাসে আপনারা পেয়ে যাবেন। কিন্তু পার্টনারের শরীর নিয়ে 16 তারিখের পর থেকে কোনো সমস্যা ফেস করতে হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনার ব্যবসার দিক থেকে মাসটা তুলনামূলক অনেকটাই বেটার। পাশাপাশি দেখুন বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, আর আপনাদের সপ্তমভাবে শুক্র সেখানে অবস্থান করছে, ফলে ব্যবসার দিক থেকে কিন্তু মাসটা যথেষ্ট ভালো। যে ব্যবসায় আপনি করুন, আপনি যে কোনো ব্যবসায় করুন, যেহেতু ব্যবসার স্থানে শুক্রের অবস্থান, বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, ব্যবসা কিন্তু এই মাসে যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে নতুন ক্লায়েন্ট মেকআপ, আপনি হোটেল রেস্টুরেন্ট চালান, আপনি স্পা চালান, জিম চালান, বা আপনি স্ট্রিট ফুডের ব্যবসা করেন, যাই করুন, আপনি খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, গার্মেন্টসের ব্যবসা করেন, ব্যবসার জায়গাটা এক কথায় যথেষ্ট ভালো আমি দেখতে পাচ্ছি। সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো পাবেন। ফলে কিছু হলেও ব্যবসায় আপনারা এই মাসে গ্রোথ কিন্তু দেখতে পারবেন, সেই জায়গাটা অনেকটাই ভালো। এবং আস্তে আস্তে ব্যবসার জায়গাটা আরও বেশি ক্লিয়ার হয়ে যাবে, কারণ যত শনি কিন্তু মীন রাশির দিকে গোচর করবে, ব্যবসার দিক থেকে তত বেশি ডেভেলপমেন্ট আপনাদের দেবে। ব্যবসায় যে সমস্যা আপনাদের ফেস করতে হয়েছে, হওয়া কাজ, হওয়া টেন্ডার, হওয়া অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, সেই জায়গা থেকে কিন্তু এখন আস্তে আস্তে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সেই জায়গাটা কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ফলে ব্যবসা বিবাহিত জীবনের জন্য ভালো। ভাগ্যের যে বিড়ম্বনা কম বেশি শনি বকরি থাকার জন্য বা দীর্ঘদিন ধরে দিচ্ছিল, সেটাও কিন্তু আস্তে আস্তে আপনাদের পজিটিভ হতে আরম্ভ করবে। যারা খেটেছে তারপরেও ফল পায়নি, এবার কিন্তু তাদের ফল পাওয়ার সময় চলে এসছে। ফলে যারা পরিশ্রম করেনি তাদের কথা আলাদা, কিন্তু যারা খেটেছে তারপরেও ফল পায়নি, তারা কিন্তু এবার ফল পাওয়ার জায়গা ডেফিনেটলি পাবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা প্রস্তুত হয়ে যান, অবশ্যই আপনাদের কর্মপ্রাপ্তির সময় বা আপনাদের ফল পাওয়ার সময় চলে এসছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্যের কিছু বিড়ম্বনা যে থাকবে না তা না, ভাগ্যের বিড়ম্বনা মাঝে মাঝে মানে যতটা করছেন ততটা যেন আসছে না, যতটা করছেন ততটা যেন আসছে না, এরকম একটা ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যাবে। ফলে সেখানে দাঁড়িয়ে আপনাদের কিন্তু যেহেতু দেখুন রাহু বৃহস্পতি শনির নক্ষত্রে আছে এবং শনি রাহুর নক্ষত্রে আছে, ভাগ্য যেন পুরোপুরি সাথ দিচ্ছে না এবং মাঝে মাঝে ভাগ্য যেন আপনাদের একটা টান দিয়ে দিচ্ছে, মানে যে পথে চলতে চাইছেন নতুন একটা পথ আপনাদের সামনে এনে দিচ্ছে। ইউজ হয়ে যাচ্ছেন যে কীভাবে আপনারা আপনার ভাগ্যের স্বাদ পাবেন। ভাগ্য আপনি লেগে থাকলে অবশ্যই কিন্তু সেই জায়গাটা আপনারা পাবেন, কিন্তু লেগে থাকতে হবে। প্রথম বিড়ম্বনাতেই যদি আপনারা ভেঙে পড়েন তাহলে সেখান থেকে আপনাদের ফিরে আসতে হবে। কিন্তু যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই বৃহস্পতির একাদশে অবস্থান ভাগ্যের দিক থেকে আপনাদের সফলতা দিয়ে যাবে। সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ভাগ্য মাঝে মাঝে বিড়ম্বনা দিচ্ছে, এমন না যে দিচ্ছে না, কিন্তু আপনাদের অবশ্যই সেই জায়গাটাকে চেষ্টা করলে অবশ্যই সফলতা আসবে, সেই দিক থেকে ভালো ফল পাবেন। সবচেয়ে বড় পরিবর্তন যেটা আসবে কর্মের দিক থেকে একটা শুভ পরিবর্তনের পথ কিন্তু আপনাদের প্রশস্ত হচ্ছে। শনি এবার মার্গদৃষ্টি দিচ্ছে দশমভাবে এবং দশমপতি আপনাদের রাশিতে বক্রি হয়ে বসে মাসের শুরুতেই 7 তারিখেই বক্রি হচ্ছে, ফলে কর্মের বাধা কিন্তু অনেকটাই কাটবে। দীর্ঘদিন পরে কর্মের দিক থেকে একটা পজিটিভ এনার্জি আপনার পজিটিভ ফোর্স আপনারা পাবেন। কর্ম যে সকলের ক্ষেত্রে এই মাসে খুব পজিটিভ আছে হওয়ার ক্ষেত্রে সেটা বলছি না, কিন্তু কর্ম যারা করছে, যারা কর্মের সঙ্গে যুক্ত আছে তাদের কিন্তু কর্মের বাধা কাটবে। কর্মস্থানে যে লবির শিকার হয়েছিল, কর্মস্থানে যে সমস্যা চলছিল, কর্মে যে প্রমোশন আটকে ছিল, সেই জায়গাগুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের পজিটিভ হতে আরম্ভ করবে। কর্ম যারা চেষ্টা করছে, আমি বলবো না তাদের কর্ম হবে না, তাদের ব্যক্তিগত ছকে যদি সেরকম যোগ থাকে তাহলে অবশ্যই কর্ম হতে পারে, কিন্তু কোথাও একটু কর্ম এই মুহূর্তে কর্মপ্রাপ্তিতে একটু বাধা দেখতে পাচ্ছি, তাহলে খুব স্ট্রং যোগ না থাকলেও চেষ্টা করুন, অবশ্যই কিছু পজিটিভ ফল আপনারা পাবেন। এমন না যে হবে না, দশমপতি আপনাদের রাশিতে বসে আছে, কর্মের পথ প্রশস্তই আছে, কিন্তু খুব স্ট্রং যোগ বক্রি থাকার জন্য আমি দেখতে পাচ্ছি না, তাহলে আরও বেশি এফোর্ট দিতে হবে যারা কর্ম খুঁজছে, তাহলে অবশ্যই ভালো ফল পাবে। একাদশে বৃহস্পতি কিছু না কিছু দিক থেকে আপনাদের কিন্তু শুভ ফল দিয়ে যাবে। যে বাধাবিঘ্নগুলো কম বেশি আলোচনা করলাম তার মধ্যেও কিন্তু অনেকটাই কভার আপ করার চেষ্টা করবে বৃহস্পতি। বড় দাদা বা দিদি সবসময় আপনাদের পাশে থাকবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছে। এক দুজন বন্ধুর সাপোর্ট কিন্তু আপনারা এই মুহূর্তে পাবেন। সবাই যদি পিছনে চলে যায়, সেই দুজন একজন বন্ধু আপনার পাশে থাকবে, তারা কিন্তু আপনাকে সব সময় হেল্প করবে, যে কোনো বাধা থেকে, যে কোনো সমস্যা থেকে আপনাদের বের করে আনবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর সেই দিক থেকেও আপনারা ভালো ফল পাবেন। বিদেশ যাত্রার কথা যদি বলি তাহলে বিদেশ যাত্রার পথ কিন্তু এই মাসে যথেষ্ট প্রশস্ত আছে, সেই জায়গাটা ভালো। এবং যারা ধরুন দীর্ঘদিন পাসপোর্ট ভিসা নিয়ে সমস্যা ফেস করছেন, সব রেডি হয়ে আছে কিন্তু আপনারা যেতে পারছেন না, তাদের রাস্তাও কিন্তু এবার ক্লিয়ার হচ্ছে। আপনারা প্রস্তুত হয়ে যান বিদেশ যাত্রার ক্ষেত্রে, আপনাদের কিন্তু রাস্তা ক্লিয়ার হয়ে যাচ্ছে। ফলে বেশি কিছু বলবো না, যেটুকু বলার বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। পরিস্থিতি আস্তে আস্তে আপনাদের হাতে আসছে। অবশ্যই কিন্তু ব্যক্তিগত রাশিচার্ট যদি সাপোর্ট করে যায় তাহলে অবশ্যই এই জায়গাগুলো থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।